শালিসী সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কে প্রেমিকের হাতে তুলে দিল স্বামী। স্বামীর চোখের সামনে দিয়ে চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকোয়াঝোড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া ডোবপাড়া এলাকায়। জানা গেছে প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা মানিক দাস। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়। কিন্তু বিয়ের ৪ বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই শালিসী সভাও হয়েছে বেশ কয়েকবার। এমনকি ঘটনা আদালত পর্যন্তও গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনেই প্রেমিক ভাসুর অবিবাহিত বাপি দাসের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী মানিক দাস স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। বৃহস্পতিবার সন্ধ্যায় সেই সুযোগ এসে যায় মানিকের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে শুক্রবার এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের উপস্থিতিতে সকালে বসে শালিসী সভা। সবাই পরকীয়া সম্পর্কে প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামী সদিচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়। এ বিষয়ে কারা কি বলছেন শোনাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কী হয়েছিল কি, এই যে ওকে নিয়ে আমার কেস মামলা সব কিছু হয়েছে।
আচ্ছা।
ওকে নিয়ে আমি জেলও খাইটে আসলাম।
হুম,
তার মধ্যে জেল খাইটে আসলাম, এদের বাড়ি থেকে খুব দোষাদোষি। ও প্রায় আমাকে বলে কম বেশি যোগাযোগ আছে, তো যোগাযোগ আছে।
হুম,
কালকে মনে করো ওর সাথে এইখানে মনে করো দেখা হয়েছে, হ্যাঁ না দেখা হয় নাই।
আচ্ছা,
ও আমি বলছি কালকে কেরালা চলে যাবো, এদিকে আয়, এই থেকে আমি ইয়ে কয়া বলে চলে যাবো।
হুম, আচ্ছা।
বাস ওরা বললে ইয়ে করলো, বাস হয়ে গেল। ও 10-এ 20-এ মিলিয়ে বলছে নিতে হবে, নিতে হবে, নিয়ে চলে যাবো। এখন নতুন করে সংসার নেবো আর কি করবো ওর সাথে।
তোমাকে আগে বিয়ে করছো?
কি আমি বিয়ে করিনি, আমি ছেলে আছি।
বিয়ে করোনি? আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম বাপি দাস,
বাড়ি কোথায়?
বাড়ি এই যে এখানটা
এই জায়গাটার নাম কি?
তেঁতুলতলা করে।
আচ্ছা। এখন ওখানে ওনাকে কি মানে সরকারি ইয়েভাবে বিয়ে করবেন?
সরকারি এভাবে বিয়ে করে আমার কেস তো চলছে উপরে, তো কালকে যখন কেস উঠাতে যাব তখন উকিল কি বলে ওইটা ইয়ে করে তারপরে ইয়ে করবো।
আচ্ছা। বিবাহিত স্বামী ছেড়ে আরেকজনের কাছে কেন যাচ্ছেন?
কেন যাচ্ছি? যা ভাত কাপড় দেয় না তো, শরীরের কিছু হলে চিকিৎসাপাতি করে না, বাধ্য তো এখন যাইতে হচ্ছে, চলে যাচ্ছে।
তা আজকে কি হয়েছিল?
আজকে কালকের ঘটনা হয়েছে।
কি হয়েছিল?
ওই যে কালকে ও কেরালা, আজকে কেরালা যাওয়ার কথা ছিল, তো বলছে দেখা কর, দেখা করার জন্য তো ও ওইখানে গেছে, আমি যাইনি, মানে যাওয়ার সময় দেখছে এসে সমস্যা।
হুম। আপনাদের কতদিনের সম্পর্ক এর সঙ্গে?
4 বছর।
4 বছর থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
তো এখন আপনি ওর সঙ্গে চলে যাচ্ছেন?
হ্যাঁ, ওর সঙ্গে চলে যাচ্ছে।
আপনার নাম?
শ্রীমতী রায়,
এই জায়গাটার নাম?
পূর্ব মল্লিকপাড়া।
তো কি ঘটনা একটু যদি খুলে বলেন।
অনেক দিনের থেকে ওদের অবৈধ সম্পর্ক আছে।
আচ্ছা।
3 বছর হইল মানে 21 সালের ঘটনা।
হ্যাঁ।
যখন আমরা ধরি ওদেরকে, ফোনে কথা বলতো, ইয়ে করতো, দেখা করতো বাস বাড়িতে, যেখানে সেখানে দেখা করতো।
হুম। আচ্ছা।
আমরা ধরে ফেলার পরে তো সালিশ মীমাংসা হয়েছে। তার হওয়ার পরে ছেলেটার নামে কেস হয়েছে।
হুম।
তবুও এই কেস চলাকালীনও ইদানিংও ওরা এই সম্পর্ক রাখতেইছে গোপনভাবে।
আচ্ছা।
মোবাইলে কথা বলে, ওদের ফেসবুকে যে কথা বলে, ফেসবুকে ইয়ে টিয়ে পাঠায় কী কী, ওগুলো সব আমার কাছে আছে, অসুবিধা নাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই জোগাড় করে ধরার পরে আমি অনেক দিন কয়েকদিন থেকে ফলো করি।
হুম।
আমি একা মানুষ, এইখানে তো বাড়ি তো পাতলা।
হুম।
ফলো করতে করতে কালকে আমি নিজের হাতে নাতে রাত্রিবেলা ধরে ফেলছি।
আচ্ছা।
আমাকে দেখে ছেলেটা দৌড়াচ্ছে, আমি অল্পের জন্য ওকে মানে ধরতে পারিনি।
আচ্ছা।
এইটাই।
আচ্ছা, এই তো এতদিন থেকে আপনি জানতেন যে ওদের সম্পর্ক বা কিছু, আজকেই
আগে তো জানতাম, হ্যাঁ, আজকে এটা হচ্ছে, কালকে ধরে ফেলার পরে আমি তো ধরার জন্য কয়েকদিন থেকে অপেক্ষা করতেছি, কোন দিন ধরতে পারি, কোন দিন ধরতে পারি।
আজকেই যেতে হচ্ছে কেন?
ওদের গোপন সময় যে দেখা করে, ওইটাই আমি সঠিক সময় ধরতে পারি না। কালকে হাতে নাতে আমি ধরে ফেলছি ওদেরকে।
আপনি কি তাহলে স্বইচ্ছায় আপনার স্ত্রীকে ওর হাতে তুলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, তাহলে ওরা যদি আমার সঙ্গে যদি সম্পর্ক ভালো না রাখে বা সম্পর্ক না রাখতে চায়, ওরা যদি ওই দিকেই সুখী থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। ওর সঙ্গে যদি সম্পর্ক রেখে যদি সুখে শান্তিতে থাকে, আমার কোনো আপত্তি নেই।
কি না,
আপনার ছেলে মেয়ে আছে?
আমার ছেলে একজন আছে।
বাচ্চাটা কার পক্ষে থাকবে?
বাচ্চাটা এখন আমার পক্ষেই থাকবে, নাহলে ও দাদুর বাড়িতে, ও দাদুরা যদি মানে ইয়ে করে, এতদিন তো দাদুর বাড়িতেই থাকে, যদি রাখে থাকবে, আর যদি না রাখে তাহলে আমার এখানে থাকবে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা।
কেন আমার বাচ্চা
কত বছর বাচ্চা?
বাচ্চা 8.5 বছর বয়স।
কি নাম আপনার?
আমার নাম মানিক দেবদাস।
ঠিক আছে।
গেছে। গিয়ে বলছে, দাদা আমার বউ আজকে রাত্রে আত্মহত্যা মানে ফাঁসিতে ঝুলছে এবং নদীতেও ঝাঁপ দিছে, তা আমি কি করি? তো পাড়ার লোকজন সবাই মিলে এরা একত্রিত হয়েছে যে এইখানে একটা মেয়ে মারা যাবে, বউ মারা যাবে, মারা গেলে একটা সমস্যা। এবং আমি থানার সাথেও যোগাযোগ করি, হ্যাঁ, সামনে ভিলেজ পুলিশের সাথে যোগাযোগ করি। তারপরে এখানে যখন বসি তখন ওরা বলছে পুলিশ টুলিশ আমাদের কিছু বলতে, কাউকে বলতে হবে না, কোনো প্রধান পঞ্চায়েত লাগবে না, আমরা পাড়ার লোকদের এবং আপনাদের সামনে আমরা কথা দিচ্ছি, আমরা দুইজনকে ভালোবাসি, আমাদের অনেক দিনের সম্পর্ক এবং আমাদের এই সম্পর্ক চলছি, আমাদের চালাবোই, আমরা দুইজনেই, আমরা দুইজনকে বিয়ে করব, আমাদের কেউ রদ করতে পারবে না। তারপরে পাড়ার লোক সবাই মিলে সিদ্ধান্ত নেয়। তাইলে ওর স্বামী বলল যে তুই তাইলে কী করবি? ও বউ বললো যে আমি আমার জিনিসপত্র যা আছে নিয়ে চলে যাব। ছেলেকে জিজ্ঞাসা করা হলো, ছেলে বললো কি আমি নিব, আমরা দুইজনেই সংসার করব, আমার জন্য কেন ও মরে, তাছাড়া আমি ওকে ভালোবাসি।
এই তো তারপরে আর কোনো সবাই মিলে তাই ডিসিশন হলো। আর ওরাও নিজে নিজেই বাড়ির থেকে সেজে ফেরে বের হলো, আপনারাও দেখলেন।
স্বইচ্ছায় চলে যাচ্ছে।
স্বইচ্ছে মানে ওরা দুইজনকে স্বইচ্ছে, মানে আজকে না হলেও 2 মাস পরে হতোই।
মহিলার আগের স্বামীও তো মত রয়েছে এতে।
আর মহিলার আগে স্বামী কি, মহিলা ওইরকম বারবার এরকম হবে, বাজারে ধরবে, ওই নদীর পাড়ে ধর, এরকম অবৈধ মানে সম্পর্ক ধরে, তাতে স্বামীরও মান সম্মানের দিকে, আর তাছাড়া বউ কিছু করতে গেলে আত্মহত্যা করতে যায়, ও স্বামী নিজেই মনে করো অসুবিধার মধ্যে পড়ছে আর কি।
তাহলে বর্তমানে সমস্যার সমাধান হলো আর কি সালিশ।
তো সমস্যার সমাধান কি, এখন ওর ছেলের বাড়ির লোক বললো যে ও যখন ওকে ভালোবাসে তাহলে বাড়ির থেকে ও বউ নিয়ে কোথায় যায় যাক, আর ও স্বামীও বললো যখন ও ভালোবাসে তাহলে ওর কাছেই যাক, ওর কাছেই সংসার করুক।
আপনি তো প্রাক্তন উপপ্রধান এবং বর্তমান উপপ্রধানের একজন স্বামী, আপনার তো একটা দায়িত্ব রয়েছে জনপ্রতিনিধি হিসেবে, আপনার যেহেতু উপপ্রধান, সেটার দিকে কি খেয়াল রাখা হবে?
হ্যাঁ, বাচ্চাটার দিকে খেয়াল রাখা বলতে গেলে ছেলের ওই বাবা বললো যে বাচ্চাটাকে আমি দেখবো, আর ওর মা বললো বাচ্চাটাকে আমার বাচ্চা তো না, বাচ্চাটা ওর বাচ্চা, ও দেখবে। তা আমরা তো বললাম যে আমরা এতদিন মানে এত 4 বছর থেকে যে বহুতবার শালিসী সভা হয়েছে, তো আমরা প্রতিবারই যাতে সংসারটা না ভাঙে আমরা অনেকবার বসছি, অনেকবার সংসারটাকে মিউচুয়াল মানে সমাধান সমস্যা করে দিয়েছি, কিন্তু এরা চুপিসারে তাদের প্রেম চালিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। কাজেই আজকে লাস্ট আর গ্রামের লোকও অসহ্য মানে বোধ করছে। অন্য জায়গায় হলে তো মারপিট হতো, মার দিত, কিন্তু আজকে গ্রামের লোক এখানে ওই সমস্ত না, কারণ এখন ওই মারটার দরে আমি বলে দিছি যে গায়ে হাত টাত দেওয়া যাবে না, আপনারা ওরা ছেলে মেয়ে বা ছেলে আর বউ কী বলে শুনে সেই ডিসিশন নিতে হবে।
ঠিক।
আমরা প্রশাসনের হাতে তুলে দিতাম, কিন্তু ওরা বললো যে প্রশাসন লাগবে না, আমরা দুজন দুজনকে ভালোবাসি। এবং এই বউ এই ছেলের নামে, যে ছেলের এই বাপি দাস ছেলের নামে রেপ কেসও করে, হ্যাঁ, ওনারা ওর ছেলে বললো কালকে গিয়ে, বউটা বললো যে কালকে গিয়ে আমি কেস তুলে নেব, আমার তখন তো আমি আবেগে কেস করে ফেলছি ওর নামে, আমি ওকে ভালোবাসি।
আপনার নাম?
আমার নাম বিকাশ রায়।
ঠিক আছে।
অনেক দিন ধরে দেখতেছি, আর আবার অনেক কিছু প্রধান পথে নিয়ে বসা হয়েছে, ওদের আবার এর আগে কেস কাছারি হয়েছে, হওয়ার পরেও ওরা মানে চুপি চুপি আবার ওই ভালোবাসাটা করতেছে। তো কালকেও রাত্রিবেলা ওর স্বামী ধরছে, ধরার পরে ডাক দিল আমাদেরকে, আমি আসলাম, আসার পরে দেখি যে এই অবস্থা।
কালকে কখন? রাতে?
রাত্রি 7টা 7:30টার দিকে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা, মানে স্বামী হাতে নাতে ধরলো?
ও স্বামী হাতে নাতে ধরছে, তারপরে আমাদের ডাক দিল, আমরা আসলাম, আইসাও দেখি এই অবস্থা, এই দিক থেকে পালিয়ে গেছে, ওই দিক থেকে পালিয়ে গেছে।
আচ্ছা।
ওরা কি এই এলাকা থেকে স্বইচ্ছায় চলে যাচ্ছে?
ওরা তো এখন বসার দুই চারজন বসার পরে এখন বলতেছে আমরা স্বইচ্ছা চলে যাব।
আচ্ছা, আর আপনারাও স্বইচ্ছায় তাদের যেতে সাহায্য করছেন নাকি?
তাকে সাহায্য করতে হবে না, ওরা যদি কেউ আত্মহত্যা করে তার দায়ী কি আমরা গ্রামবাসী হবো নাকি?
বা পাড়ার লোক তো হতে পারি না, তা যাই ওরা সুখে সংসার করে খাক। এটাই আমরা চাচ্ছি।
মানে বিষয়টা গ্রাম্য সালিসি মতে মিটমাট হলো।
মিটমাট হয়েছে।
এই সিদ্ধান্ত হয়েছে যে ওরা সালিসি সভায় কারা কারা উপস্থিত ছিলেন আপনারা গ্রামবাসী ছাড়া?
এই সিদ্ধান্তই হইল। এখানকার পাড়ার সবাই আছে,
পাড়ার লোক ছাড়া স্থানীয় পঞ্চায়েত প্রধান কেউ উপস্থিত ছিল না?
পঞ্চায়েত আছে,
কে ছিল উপস্থিত পঞ্চায়েত?
বাপি রায়,
উনি তো পঞ্চায়েত না।
ওর বউ পঞ্চায়েত,
প্রাক্তন পঞ্চায়েত।
হ্যাঁ প্রাক্তন পঞ্চায়েত ছিল, এখন ওর বউ উপপ্রধান। তোর বউ আসে নাই, ওই এসে এখানে মীমাংসা করবে।
উপস্থিতিতে সালিসি সভাটা হয়েছে।
হ্যাঁ
আজকে হয়েছে সালিসি সভাটা।
হ্যাঁ, আজকে।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র রায়।
ঠিক আছে।